ওরে বাবা রে, ও মা গো, মরে গেলাম। ওরে শালা এত চুলকাচ্ছে কেন গো? ওরে বাবা রে, ওরে বাবা, আর মনে হয় বাঁচবো না। এই শালা রে, দেখি দেখি ওই হাতটা দেখি ঢুকে। হ্যাঁ, ও কি আরাম লাগছে গো। ওরে বাবা রে, শালা এত কুচো কৃমি হলে কি করে বাঁচবো বাবা রে। ওরে বাবা, কি হলো, কি হয়েছে তোমার? হ্যাঁ, এ কি পাছা এমন করে দেয়ালে ঘষছো কেন? আর কোথায় ঘষবো রে গিন্নি? ওরে বাবা রে, কি হয়েছে? ওরে শালা কুচো কির্মিতে ওইখানে গিয়ে কুরকুর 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 করছে। দে না তোর আঙুলটা ঢুকে একটু চুলকিয়ে দে না। ছি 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 ছি। হ্যাঁ, তোমাকে আমি এত করে বললাম যে দেখো তোমার এত কুচো কৃমি হয়েছে, তুমি ওই মিষ্টি ফিষ্টিগুলো খেও না, অথচ তুমি কিছুই বাদ দিচ্ছ না। আর তারপরে আর তুমি এই যে লোকের সামনে কুচো কৃমির জন্য চুলকাও, জানো সেদিনকে আমার কি পেস্টিজে লেগেছিল? কোথায়? কেন, ওই যে স্বপন মণ্ডলের বাড়িতে আমাদের নিমন্ত্রণ ছিল, তুমি আর আমি খেতে গেলাম। হ্যাঁ, গেলে বৌমার সামনে তুমি কেমন করে আঙুল ঢুকিয়ে চুলকাচ্ছ। কি করব ওরে, তা চুলকনি শুরু হলে যদি কুচোকর্মী কুরকুর করে, ও কি সহ্য করা যায়? হ্যাঁ, কোনো কথা নয়, চলো আজকে তুমি আমার সঙ্গে চলো। কোথায়? চলো ওই ডাক্তারের কাছে তোমাকে নিয়ে যাব। ওরে ডাক্তারখানা তো অনেকটা দূর। যত দূরই হোক, তোমার এই কুচো কৃমি আমি আর সহ্য করতে পারছি না। ঠিক আছে, যখন তুই বলছিস তাহলে চল। তাই হেঁটে যাবি? হ্যাঁ, এত রাস্তা হেঁটে যাওয়া যায়? তাহলে চলো ওই বাসে করে যাব। বেশ, তবে তাই চল। আসুন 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 আসুন, উঠে পড়েন উঠে পড়েন, এক্ষুনি বাস ছাড়বে। আসুন আসুন, উঠুন উঠুন, হ্যাঁ উঠুন উঠুন। আর কেউ আছেন? এই রোকে রোকে, আমরা আছি, আমরা যাব। হ্যাঁ দাঁড়ান দাঁড়ান। এই বাস ছাড়ো বাস ছাড়ো, চলো চলো চলো, বাস ছাড়ো ছাড়ো ছাড়ো। হ্যাঁ চলো চলো চলো। ওরে বাবা রে, ওরে বাবা, এখন আমি কি করি রে বাবা? ওরে বাবা রে, আমার তো আবার সেই কুচো কিরমিতে আরম্ভ করেছে। ও বাবা, যা ভিড়! ওরে বাবা রে, আমার পোস্ট অফিস মনে হয় এবার ফেটে যাবে গো। ওরে বাবা রে, আর সহ্য করতে পারছি না। তো দেখি চুলকাতে হবে।
আহা আহা, কি আরাম! ওই বাবারে, এ কি, এ কি, হ্যাঁ, এ কি আমার পিছনে কে আঙুল দিচ্ছে? হ্যাঁ, এ কি, আমার আঙুলটা তো আমার পিছনটায় পুরো ঢুকে গেছে, তবু চুলকনি মরছে না কেন? ওরে বাবারে, ও ওরে বাবারে, ও কে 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 কে, এই এই মশাই, এই আপনি কি করছেন? কেন, আমি আবার কি করলাম? কি করলাম মানে? আপনি আমার পাছার মধ্যে আঙুল দিচ্ছেন কেন? কই, আমি আপনার পাছায় আঙুল দিচ্ছি কেন? আরে আমার তো কুচো কৃমিতে কামড়াচ্ছে, তাই আমি নিজের পাছায় আঙুল দিচ্ছিলাম। আর ধাত মশাই, আপনি এই ভিড়ের মধ্যে কার পাছায় দিতে গিয়ে কার পাছায় দিচ্ছেন? আপনি তো আমার পাছায় দিচ্ছিলেন। হায় হায় রে, ওই জন্য তো শালা আমার চুলকনি মরছে না। আমি তো তাই ভাবছি যে এত করে আঙুল ঢুকিয়ে কুড়িয়ে কুড়িয়ে চুলকাচ্ছি, তাও তো কিছুতেই চুলকানি মরছে না। হ্যাঁ দাদা, ভুল হয়ে গেছে, কিছু মনে করবেন না, আমার অন্যায় হয়ে গেছে। ধাত মশাই, হ্যাঁ বাচ্চা বাচ্চা, হ্যাঁ এই দুটোকে নামান, যাও বেরো তোমরা, যাও যাও যাও, হ্যাঁ হ্যাঁ চলো চলো বাচ্চারো। হায় হায় রে গিন্নি, এখন কি হবে? তোমার জন্য আমার প্রেস্টিজই রইল না। হ্যাঁ না না, তোমাকে আমি কিছুতেই এখানে রাখবো না, চলো তোমাকে ওই যে সামনে যে ডাক্তারখানা ওইখানে নিয়ে যাবো, চলো। চলো রে শালা রে গিন্নি রে, হরি আর সহ্য করতে পারছি না, চলো। ডাক্তারবাবু আছেন? হ্যাঁ, কে ভেতরে এসো। হ্যাঁ বসো। কি ব্যাপার? ডাক্তারবাবু, আমার স্বামীর কুচো কৃমি হয়েছে, কি করা যায়? কবে থেকে? তা আজ অনেক দিনই হলো। আচ্ছা আচ্ছা, কোনো চিন্তা করো না, আমার কাছে যখন এসেছো কোনো চিন্তা নেই। থাক থাক, আর চুলকাতে হবে না, থাক। ওরে বাবা, ডাক্তারবাবু হচ্ছে না, কুরুত কুরুত করছে গো। ওরে বাবা, আমি মনে হয়। আচ্ছা ঠিক আছে ঠিক আছে। শুনুন, একটা কাজ করবেন। আগে বলুন। একটা ন্যাকড়ায় খানিকটা গুড় মাখাবেন। হ্যাঁ। মাখিয়ে ওই ওই মল দূরে দিয়ে রাখবেন, দিয়ে ন্যাকড়াটা খানিকটা বের করে রাখবেন। তারপর? তারপরে ওই কুচো কৃমি যখন খেতে খেতে নিচে বেরিয়ে আসবে, তখন আপনি লম্পর আগুনে সবকটা পুড়িয়ে পুড়িয়ে মারবেন, দেখবেন আর কুচো কৃমি থাকবে না। হ্যাঁ ঠিক আছে, তাহলে আমি আসি। হ্যাঁ গো, হ্যাঁ। তাই তো, এই গিন্নি, হ্যাঁ, এতদিন তো কুচো কৃমির জ্বালায় জ্বলছিলাম, আর এখন যদি ওই ন্যাকড়া ওইভাবে দিই, আর তারপর যদি লম্পর আগুনে ওই ন্যাকড়া ধরে যায়, তাহলে তো আমার কুচো কৃমিতে মরবে, আর তার সঙ্গে আরো অন্য কিছু পুড়ে ছাই হয়ে যাবে রে। কোনো চিন্তা করে না, এই কুচো কৃমি আজ আমি মারবই।
ঠিক আছে, তুমি শো। দেখিস গিন্নি, কুচো কৃমি মারতে গিয়ে যেন আমার ভবিষ্যৎ অন্ধকার করে দিস না। তুমি শো, কোনো চিন্তা নেই। এই আমি এই গুড় মাখানো ন্যাকড়াটা এখানে দিয়ে দিলাম, এবার আমি বসে থাকি। এই আস্তে আস্তে, এই তো এই তো এই তো কুচো কৃমি আসছে। এই লম্পর আগুন দিয়ে এবার এটাকে পুড়িয়ে মারি। কি হলো ওরে? ওরে গিন্নি জ্বলিয়ে গেল রে, ওরে তাড়াতাড়ি জল ঢাল। ও বাবা, কি হলো? ওরে আমার কুচো কৃমি তো মরেছে, আর আমার মনে হয় আমার সব কিছু গেছে রে। কই দেখি, হায় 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 হায়, এ কি হলো? এখন আমার কি হবে গো? ফু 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 আর ফু হয়ে গেছে রে আমার সব কিছু। রে ওরে গিন্নি রে। চুপ করো, আমি ভালো করে মলম লাগিয়ে দিলে ওটা খুব ভালোই হবে। দাঁড়াও, মলম লাগিয়ে দিই। এইবার একটু ঠান্ডা হলো রে। ওরে আর একটু হলে সব কিছু শেষ হয়ে যাচ্ছিল। কোনো চিন্তা নেই, যাকগে। এমন এখন কেমন লাগছে? এখন একটু ভালো লাগছে রে গিন্নি। হ্যাঁ। এই শোন। কি? যা আমার তা তো হলো, কুচো কৃমি তো মরলো, আর জীবনে কুচো কৃমি হবে না। এইবার না কি আমার বুকের মধ্যে কুচো কৃমি কুচকুচ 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 কুচ করে। তার মানে আজ কতদিন হলো তোকে পাই না, তাই বলছি আয় না একটু দুজনে জড়িয়ে জড়িয়ে একটু গান করি। বেশ, তাই হোক। আচ্ছা হোক। হ্যাঁ গো, আর কত রাত একা থাকবো, আর কত রাত একা থাকবো, চোখ মেলে দেখবো না তোমাকে, স্বপ্নের রঙে ছবি আঁকবো। আর কত রাত একা থাকবো, আর কত রাত একা থাকবো। ফুলের গন্ধ ভরা বাতাস এসে আমাকে আদর করে বইবে, মুখ বুজে আর কত সইব। ফুলের গন্ধ ভরা বাতাস এসে আমাকে সোহাগ করে বইবে, মুখ বুজে আর কত সইব, এমন লগ্ন পেয়ে কি করে বলো নিজেকে সরিয়ে আমি রাখবো, আর কত রাত একা থাকবো, আর কত রাত একা থাকবো।